আর জান্নাতীদের একশো কাতার হবে কত কাতার একশো কাতার তার মধ্যে আশি কাতার হবে উম্মতে মোহাম্মাদি বলেন সুফান আর এই উম্মতে মোহাম্মাদির মধ্যে আরো সত্তর হাজার স্পেশাল মানুষ আছে কত হাজার যারা বিনা হিসাবে বিনা আজাবে ডাইরেক্ট জান্নাতে যাবে বলে দিব তারা কারা সত্তর হাজার তবে অন্য একটা হারিসে আসছে যে প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার শত্রু কঠিন এরকম শত্রু সাহাবীরা বসে ডিসকাস করছেন কে হতে পারে তারা কেউ বলছেন তারা হয়তো প্রথম দিকের মুসলিমরা হবেন কেউ বলছেন তারা হয়তো মুজাহিদরা হবেন কেউ বলছেন তারা বদর যুদ্ধে সাহাবীরা হবে ইত্যাদি তখন নবী সাল্লাল্লাহু আবার চলে আসলে ব্যাক করলেন ব্যাক করে বলছেন তোমরা কি এই বিষয় কি কি বিষয়ের কথা বলছিলে তখন সাহাবীরা বলেন আমরা তো ডিসকাস করছিলাম যে কারা হতে পারে সেই 70 হাজার নবীজি বললেন শোনো ওই 70 হাজার মানুষ এক নাম্বার ঐসত্তর হাজার মানুষ পাখি উড়িয়ে ভাগ্য গণনা করে না প্রথম কাজটা কি মানে তারা ইসলাম এত কঠিনভাবে পালন করে যে পাখি উড়িয়ে ভাগ্য গণনা বা হাত দেখা রাশিফল এরকম শিরিকের ধার কাছেও নাই তারা শিরিকের ধার কাছেও নাই দুই নাম্বার তারা আগুনের সেঁকা বা উল্কি দিয়ে ট্যাটু আছে না ট্যাটু উলকি আঁকে আগুন দিয়ে এই ধরনের ট্যাটু উলকি তারা আগে না শরীরের মধ্যে এসব কুলক্ষণে সুলক্ষণে তারা বিশ্বাস করে না তিন নাম্বার তারা অবৈধ যে ঝাড়ফুঁক করে না অবৈধ ঝাড়ফুঁক করে না বৈধ ঝাড়ফুঁক করা যাবে সুরা ফাতিহা পরে ঝাড়ফুঁক করা যাবে সুরা ফালাক না সেক্লাস পরে পরা যাবে আইতাল কুর্সি পরে পরা যাবে কোরআন হাদিস দিয়ে ঝাড়ফুঁক করা যাবে কিন্তু অবৈধ কিছু ঝাড়ফুঁক আছে না তান্ত্রিক কবিরাজদের কাছে মানুষ করে এগুলো করা যাবে না আর চার নাম্বার হচ্ছে তারা সর্বাবস্থায় এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে এরা হচ্ছে সেই সত্তর হাজার মানুষের মধ্যে থাকবে চার এক সাহাবী দাঁড়িয়ে বললেন ওয়াকাশা দাঁড়িয়ে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করেন আমি যেন সেই সত্তর হাজারের মধ্যে থাকতে পারি নবীজি বললেন হ্যাঁ তুমি সত্তর হাজারের মধ্যে একজন এরপর আরো দুজন সাহাবী দাঁড়িয়ে গেলেন আমার জন্য দোয়া করেন নবীজি বললেন না অগ্রগামী হয়েছে এভাবে সবার জন্য দোয়া করতে থাকলে দরজা কি হতো বন্ধ হয়ে যেত এই দরজা খোলা আছে এই যুগের মানুষও হতে পারে হতে পারে না যে ব্যক্তি শ্রিক করে না আল্লাহ ভরসা করে কোন রকম কোন বিশ্বাস করে না ইসলাম পরিপূর্ণরূপে পালন করে ইনশাআল্লাহ আলা আল্লাহ চাইলে তাদেরকে আল্লাহ সত্তর হাজারের মধ্যে আশ্রয় দিবেন অংশ দিবেন তো আমরা বলছিলাম যে আমরা কোথেকে আসছি ভাই জান্নাত থেকে কোথায় যাব ইনশাল্লাহ এর মাঝখানে শয়তানের পথ রয়েছে কিছু শয়তানের ফেতনা কি ফেতনা শয়তান চায় শয়তান কিন্তু ওদা করে আসছে চ্যালেঞ্জ করে আসছে আল্লাহর কাছে কি করছে চ্যালেঞ্জ শয়তান কি চ্যালেঞ্জ করছে জানেন শয়তান চ্যালেঞ্জ করছে যে রব্বি শয়তান বলছে রব্বি মানে হে আমার রব শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আল্লাহকে বিশ্বাস করে সে বলছে রব্বি হে আমার রব আনজির আমাকে অবকাশ দিন ইলা ইয়ে আসুন কে আমার দিবস পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বলছেন ফাইন না ক্যামিনাল মুনজারিন যা তোমাকে অবকাশ দেওয়া হলো। এতে পর্যন্ত সময় আল্লাহর কাছে এমন বড় কিছু নয় এবার সে বলছে রব্বী ফাবিমা ওয়াইটানি হে আল্লাহ যে আদমের জন্যে আজকে আমাকে জান্নাত থেকে বের করে দেয়া হল সিজদা না করার কারণে মোস্তাকিম ওই আদমকে জাহান্নামে নেয়ার জন্যে আমি সরল পথে হোত বসে থাকবো বসে থাকে না শয়তান ثم لا اتينا من بين يديه الكفالو করে জায়গাটা বোঝানোর প্রিয় ভাই শয়তান চ্যালেঞ্জ করে বলছে সুম্মা এর পরে আমি আসব আদম সন্তানের সামন থেকে কোত থেকে এই সামন থেকে মানে অর্থ হচ্ছে দুনিয়া মানে আপনাকে দুনিয়ার সমস্ত ফিতনা এসে প্রলুব্ধ করে রাখবে কারণ দুনিয়া চোখের সামনে দেখা যায় না দেখা যায় দুনিয়ার অভাবের ঠকা দিবে বেকারত্বের ঠকা দিবে হতাশা এইটা সেইটা সামিস্টির ফেতনা পরিবারের ফেতনা সামাজিক ফেতনা আপনাকে দুনিয়ার এই ফেতনা এসে ব্যস্ত রাখবে দেখে না এটা হচ্ছে সামন থেকে আসা অমিন ফিহিম পিছন থেকে আসব। পিছন থেকে মানে আপনাকে পরকাল সম্পর্কে হতাশ করে দিবে এবং পরকাল সম্পর্কে আপনাকে কুধারণা সৃষ্টি করবে এবং পরকাল সম্পর্কে আপনার মধ্যে একটা গাফিলতি সৃষ্টি করে দিবে যে পরকাল না পরে দেখা যাবে হ্যাঁ পিছনে কি আছে পরকাল না পিছনটা পরকাল তো পরকাল আসবে যখন তখন দেখা যাবে হ্যাঁ বৃদ্ধ হলে তখন তওবা করে নিব এখনো কি তারা কি আছে পরে দেখা যাবে শেষ বয়সে এরকম করে আপনাকে ভুলিয়ে ভালিয়ে রাখবে পিছন থেকে আবার হতাশ করে দিবে আমার পরকালে আমার জান্নাত হবে না আমি তো এত আমল করতে পারি নাই হ্যাঁ আমার কি হবে আমি আমার আত্মহত্যা ছাড়া কোনো পথ নাই এভাবে হতাশ করে ফেলবে আপনাকে পিছন থেকে সুম্মা লআতিনা মিন বাইনি আইদিহিম মিন হলফিহিম শামন থেকে আসব পিছন থেকে আসব ওয়ান আইমানিহিম ডান দিক থেকে আসবো ডান মানে কি এটার ব্যাখ্যাও চমৎকার ডান মানে কি আমরা বলি না ডান খুব ভালো মনে করি না ডান পক্ষ ভালো ডান দিকটা ভালো শুভ মনে করি তো ডান হচ্ছে আপনাকে নেক্সট সুরতে সে ধোকায় ফেলবে ডান মানে কি নেক্সট সুরতে ধোকায় ফেলবে মনে করি ডান দিকে মানে ভালো মানে আপনি নামাজ পড়ছেন কিন্তু নামাজের মধ্যে শিরিক ঢুকায় মানুষ দেখতেছে ভালো করে নামাজ পড়বে

হ্যাঁ একবার সমালোচনা করা গিবোত করা তার চরিত্র উদ্ধার করে ফেলা এটাকে সে মনে করছে যে দিনের জন্যই করছে ঠিক আছে নেক্সট শ্রোতে থকাম নেক্সট শ্রোতে ডান দিক থেকে মানে কি নেক্সট শ্রোতে আপনাকে থকাই ফেলে দেব এটা কিন্তু ডেঞ্জার এটা কাদের জন্যে এটা আবেদ মানুষদের জন্যেই যারা আল্লাহকে মানে রাসূলকে মানে চেষ্টা করে দিনের পর চলার জন্য এদেরকে সে ডান দিক থেকে আসবে আর কি মানে আমাদের আমাদের ক্ষেত্রে আল্লাহ বা হেফাজত কোন বলি আমি আর চতুর্থটা হলো ওয়ান শ্যামা ইলিহি মদের বাম দিক থেকে আসবো এটা কেমন এটা হচ্ছে ফাসেক জালেম শ্রেণীর মানুষ যারা তাদের সামনে মদ জুয়া জেনা সবকিছু উন্মুক্ত করে দিবে এগুলোর পিছনে ছোট এখন এইভাবে চতুর্দিক থেকে শয়তান আসবে এবং বলবে আল্লাহকে বলেছে আল্লাহ আপনি বেশিরভাগ আদম সন্তানকেই শুকুর গুজার পাবেন না এটা কি বাস্তব না এখন বেশিরভাগ মুসলিম নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মুসলিম জাকাত দেয় কি দেয় না রমজান মাস আসছে দেখবেন বেশিরভাগই অনেকে অনেকেই রোজা না আছে না রমজান মাসে মানুষ বেপরদায় রোজা রেখেও মানুষ মাপে কম না নামাজ খাচ্ছে না মানে বেশিরভাগ মানুষ কিন্তু সত্যি সত্যি আল্লাহর পথে নাই এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ বলছে আল্লাহর সন্তান আছে না খ্রিস্টানরা বলছে না আল্লাহ সন্তান আছে তো বেশিরভাগ মানুষকে আমি পদ করে ছাড়বো শয়তান কিন্তু বলে গেছে এবং সেটা কিন্তু বাস্তব হচ্ছেও আল্লাহ পাক অন্য সুরে বলেছেন ওয়া কালিলুম মিন আশ-শাকুর আমার শুকুর গুজার বান্দা খুব কম হবে কি হবে কম হবে হাদিসের মধ্যেও আসছে যে তোমরা তেহাত্তর দলে ভাগ হয়ে যাবে কত দল তার মধ্যে একটা মাত্র দল জান্নাতে যাবে কয়টা দল মানা আলাইহি ওয়া সাহাবী আমি যার উপরে আছি আমার সাহাবিরে যার উপরে আছেন তো